জয় গুরু।
আর এখন সভাপতির ভাষণ। ওদিকে বসো।
আমরা এতক্ষণ যে আলোচনা শুনলাম, নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। যে আলোচনা এত জীবন্ত হতে পারে তা কিন্তু আজকে আমরা বুঝতে পারছি কথা শুনেই। আলোচনার মধ্যে দিয়ে মানুষ যে অনুপ্রেরণা, আশা, আকাঙ্ক্ষা, উন্মাদনা মানুষ লাভ করে,
কে বাইরে থেকে নেবে নাও। হ্যাঁ
সেই আলোচনা আমরা এতক্ষণ শুনলাম।
হ্যাঁ, চা
আমি আমার কথার বেশি আমি দীর্ঘায়িত করতে চাই না।
চা একটা নিয়ে নাও থেকে। আমি
এই কথা বলার পরেই আমাদের আবার অনুষ্ঠান আছে, সমবেত উচ্চাঙ্গ সঙ্গীত, একক নৃত্য, নৃত্য পরিবেশনা আছে, তারপরে সমাপনী সঙ্গীত আছে, তারপরে শেষ হবে।
এরপরে হবে।
আমি কথা এই পর্যন্তই বলছি। এখন
আপনি দেবেন।
হ্যাঁ, সম্বর্ধনা দেয়া অনুষ্ঠানটা হচ্ছে। আমরা এখন সম্বর্ধনা অনুষ্ঠানটা শেষ করেই আবার আমরা মূল অনুষ্ঠানে চলে আসছি ফিরে।
জয় গুরু। আমি মঞ্চে ডাকবো দিলীপ দা, নির্মল দা এবং গোপাল দা।
সকলকে জয় গুরু দিয়ে আমি শেষ করছি। জয় গুরু।
নির্মল দা, আপনি আসুন প্রথমে। হাতে দিয়ে দাও ওটা। আমাদের শান্তিপুরের স্মারক নির্মল দা দিচ্ছেন আমাদের শ্রদ্ধেয় পরিষদ প্রতিনিধির সম্পদদাকে।
আমাদের শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সৎসঙ্গের সেক্রেটারি জিতুদাকে দেবেন আমাদের গোপালদা। এটা খুলে দেন। হ্যাঁ হ্যাঁ। আমাদের সকলের শ্রদ্ধেয় ঋত্বিক দেবতা সুভদ্রাকে দেবেন আমাদের সকলের শ্রদ্ধেয় দিলীপ দা। জয় গুরু।